নমস্কার বন্ধুরা, তিতলি রান্নাবান্না চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে বানাবো ডিম পোচ দিয়ে আলু দিয়ে তরকারি। এর জন্য আমি কড়াই গরম করে নিচ্ছি আর ডিমগুলোকে পোচ করে ভেজে নিচ্ছি। উপর দিয়ে একটু হালকা লবণ ছড়িয়ে দিয়েছি, দিয়ে একটু উল্টে দিলাম যাতে কুসুমটা না ভেঙে যায়। এইভাবে আমি সমস্ত ডিম পোচ করে নিলাম। এরপর আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, দিয়ে আলুগুলো ভালো করে ভেজে নেব। এর মধ্যে আমি একটু অল্প হলুদ আর লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভাজবো। আলুগুলো প্রায় ভাজা হয়ে গেছে, আমি এবার এগুলো তুলে নেব। আলুগুলো তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে আমি গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এবার পেঁয়াজগুলো ভেজে নেব। লাল লাল করে ভাজবো পেঁয়াজগুলো। এরপর আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষাতে থাকবো। এরপর আমি এর মধ্যে স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে কষাতে থাকবো।
ব্যথা হয়েছে।
মশলাটা কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি এবার কাঁচা লঙ্কা দিয়ে দেব আর টমেটো কুচানো দিয়ে দেব। দিয়ে ভালো করে আবারও কষাতে থাকবো। আমি এখানে গুঁড়ো লঙ্কা ইউজ করছি না, শুধু কাঁচা লঙ্কা দিয়ে আমি রান্নাটা করব। মশলাটা প্রায় কষানো গেছে। এর মধ্যে আমি এবার সামান্য চিনি দিয়ে দেব।
হচ্ছে আমরা সবাই বসে আছে।
এর মধ্যে আমি এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব।
হয়ে
আলুগুলো দিয়ে আবার কষাতে থাকবো। ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে আলুগুলো সিদ্ধ হতে দেব। ঢাকা খুলে দেখুন আলুগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি এবার দিয়ে দেব গুঁড়ো গরম মশলা। গরম মশলা দিয়ে ভালো করে নাড়িয়ে দেব। নাড়াচাড়া করে আমি কিছুক্ষণ আবার ফুটতে দেব। দেখুন ফুটে গেছে। এবার আমি এর মধ্যে ডিম পোচ করে রাখা ডিমগুলো এক এক করে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নেড়ে দিয়ে আবারও ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণ।
ঢাকনা খুলে দেখুন তৈরি হয়ে গেছে ডিমের পোচের তরকারি। দেখুন আমাদের ডিম পোচ তরকারি তৈরি হয়ে গেছে। আপনাদের যদি ভালো লাগে আমাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো।